বাচ্চা হবে।
সর্বনিম্ন 6.5 মাস থেকে শুরু করি 6 মাসের প্রেগনেন্ট পর্যন্ত।
6 মাস থেকে শুরু এবং 6 মাসের প্রেগনেন্ট পর্যন্ত সবই তো জার্সি।
জি জি জি, সব জার্সি, ছোট বড় মাঝারি রেডি প্রেগনেন্ট যা নেবেন সব জার্সি।
আচ্ছা, এক কথায় বাজেটের মধ্যে হবে তো, দামের দিক থেকে কেমন হবে?
দামের দিক থেকে মোটামুটি একটা জোড়া দেখাবো, 1-2 জোড়া দেখাবো 45,000 টাকা পিস।
আচ্ছা,
গরু জাত কাকে বলে দর্শক ভাইরা দেখবে আজকে, কোয়ালিটির কথা বলবে।
কোয়ালিটি কথা বলবে নাকি? এটার উপরে জোড়া ধরে একদম 88 ফাইনাল, এরপর আর কিছুই হবে না।
দুইটার উপরে 2,000 টাকা কম কোনো কথা চলবে না, 88 ফাইনাল, কিছু হবে না।
আচ্ছা
গরুর ক্যাটাগরি অনেক রকমের গরুতে কথা কয়, আমার মুখের কথায় গরু নিবে না, জাত মান অন্য গরুর সঙ্গে দেখবেন, দামটা অন্য গরুর সঙ্গে মিলাবেন।
আচ্ছা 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 আচ্ছা
যে আমি মুখে বলছি পাইকারি গরুতে আসলে কি দর্শক ভাইরা দেখবেন।
আচ্ছা আচ্ছা, ওই মুখের কথায় পাগল না হয়ে গরুর দিকে তাকিয়ে কথা বলতে হবে।
হ্যাঁ, গরু গরুর সঙ্গে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26 অক্টোবর 2025 রোজ রবিবার চলে আসছি জার্সির টপ বিক্রয় কেন্দ্র আশিক ভাইয়ের খামারে। সবাই কম বেশি চিনবেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম। রমরমা কালেকশন তো প্রতি সপ্তাহে।
কালেকশন আছে ভাই, কালেকশন আমার কাছে আছে এবং থাকবে,
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত এরকমই তো।
থাকবে আমার কাছে কালেকশন।
আচ্ছা, ঠিকানা সহ পুরো পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে আগে দিয়ে দেন।
আমার নাম আশিক, আমার খামারের নাম Ashiq agro and dairy farm. আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনাচা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিনিয়তই দেখি জার্সি একদম মানে ভরপুর থাকে বকনাগুলা, সব জায়গায় একটা দুইটা তিনটা, আপনার এখানে কিন্তু হিউজ পরিমাণে।
জি,
এখন রানিং কত পিস?
15টার উপরে আছে ভাই।
15 পিসের উপরে রানিং প্রেজেন্ট।
জি ভাই,
কালেকশনটা সংগ্রহটা মূলত কোথার থেকে?
ভাই আমার কালেকশন বাংলাদেশের যেখানে কোন ভালো পার্সেন্টেজ গরু পাবো সেখান থেকে কিনবো।
আচ্ছা, পুরো বাংলাদেশ জুড়েই মানে লোক লাগানো নাকি?
হ্যাঁ, এখন আপনার এলাকায় একটা ভালো পার্সেন্টেজ জার্সি গরু উঠেছে, তাই বলে আপনার এলাকায় ওই গরুর ভালো পার্সেন্টেজ ভালো হবে না?
আচ্ছা আচ্ছা, না না, অবশ্যই অবশ্যই ভাই, মানে পুরো দেশ জুড়েই কালেকশন আর কি।
তো এটা তো বাস্তবতা। হ্যাঁ, আমার যেখানে আমি ভালো গরু পাবো সেখান থেকে কেউ কেউ তো বলে যে অমুক জায়গায় অমুক খামারে 5টা গরু আছে ভালো জার্সি, আমি বাস্তব সরজমিন যা যা দেখি সারি দামে দর যদি হয় বোঝায় তাহলে কিনে নিয়ে আসবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পিস দেখাতে পারবো প্রোগ্রামে আজকে?
আপনি দেখেন, আপনি যে কয় পিস ভালো লাগে দেখান, সমস্যা
ভাই খুবই অল্প করে দেখাবো, বেশি দেখাবো না। মানুষ ভিডিও অত বড় ভিডিও দেখতেও চায় না, ভিডিও গুলো দেখার যেহেতু অপশন আছে, কিন্তু খালি স্যাম্পল হিসেবে কয়েক পিস বের করবো, 5 পিসের মতো।
দেখান, 5 পিস দেখান।
তাতে নিচের দিকে বা উপরের দিকে কত মাস থেকে কত মাস বয়সের বাচ্চা হবে?
জি দেখান। সর্বনিম্ন 6.5 মাস থেকে শুরু করি 6 মাসের প্রেগনেন্ট পর্যন্ত।
6 মাস থেকে শুরু এবং 6 মাসের প্রেগনেন্ট পর্যন্ত সবই তো জার্সি।
জি জি জি, সব জার্সি, ছোট বড় মাঝারি রেডি প্রেগনেন্ট যা নেবেন সব জার্সি।
আচ্ছা, এক কথায় বাজেটের মধ্যে হবে তো, দামের দিক থেকে কেমন হবে?
দামের দিক থেকে মোটামুটি একটা জোড়া দেখাবো, 1-2 জোড়া দেখাবো 45,000 টাকা পিস।
আচ্ছা,
গরু জাত কাকে বলে দর্শক ভাইরা দেখবে আজকে, কোয়ালিটির কথা বলবে।
কোয়ালিটি কথা বলবে নাকি? আচ্ছা, তো কথা আর বাড়ালাম না, সরাসরি কালেকশনে চলে যায়। চলেন চল।
চলুন দেখাই
সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন ভাই, টোটালি একদম বিস্কুট কালারের আর বেশ লম্বা সম্বা টাইপের একটা বাচ্চা ভাই।
ভাই, দর্শক ভাই গরুটা দেখান।
আচ্ছা
দর্শক ভাইরা আমরা বললে বেশি হয়ে যায়, গরুর কথা কবি ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন বাচ্চাটা সরে লম্বা কত বড়,
আচ্ছা, আর আরিতে বেশ লম্বা সম্বা একটা শরীর,
মাথার কাছ থেকে মাথা পর্যন্ত স্ট্রেট, মাথাটার ভাঁজটা দেখান ভাই।
এক
দেখেন যে এই যে ঝুটিটা দেখান, ঝুটি, এই যে চুলের ঝুটি দেখান দর্শক।
কপালের উপরে একদম ঝুটি না?
হ্যাঁ ঝুটি। আবার দেখেন মাথাটা আস্তে আস্তে সামনের দিকে কিন্তু এসে একটু বাঁক হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, এটাই হলো জার্সি চিনার জায়গা ভাই।
চেনার জায়গা গর্ত করে খানিক দেখেন, কান দুটা ছোট দেখেন, কানের সাইডে কি পরিমাণ মানে পশমের রেক নিচে, কাজলা করা চোখ, সামনের অংশ বাগাবারের ভিতরে যে কাজলা, সেই কাজলাও কিন্তু হচ্ছে ছোট বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার চোখও একদম কাজলা করা চোখ না? আচ্ছা সেটা গায়ে চামড়াটা একটু টান দেন না দেখি, কিছু কিছু ভাঁজ হয়ে রয়েছে গলা দিয়ে।
হ্যাঁ এই তো দর্শক ভাইরা দেখা দেন, দেখেন এই যে ভাই, এই যে দেখেন একদম পিঠের দাঁড়ার থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেট, কোন রকম জাত মানে কোনো কিছু কমতি নাই ভাই।
মাশাআল্লাহ, একদম স্ট্রেট হয়ে আসছে পুরোটা না? আচ্ছা আচ্ছা, দেখি তলাবাটের র্যাকটা কেমন ভাই, দেখি একটু স্পষ্ট ক্লিয়ার করে দেখেন আমাদের,
হ্যাঁ দেখান, স্পষ্ট ক্লিয়ার ভাবে দেখান, চারটা বান দেখেন, আমি সাইড দিকে কতদূর ফাঁক ফাঁক, চারটা বাটি।
একদম স্পষ্ট চারটা বাট না ভাই? জায়গাটা টান দেন না দেখি কতটুকু বলে।
এই যে ভাই কথা কইছেন এবার দেখছেন, এই যে ভাই, এই যে, এই যে, এই যে দেখছেন, আর চারটা বান দেখেন কতদূর ফাঁক ফাঁক, আর
মাশাআল্লাহ, ধরা মাত্র একদম বলে বলে। আর ছোট বাচ্চা ভাই, এই বাচ্চাতে এই বয়সে যে এতটুকু আসছে এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আর পুরা উলানটা লোমে ভরা।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই যখন বড় হবে মানে গাভীতে যাবে তখন আসলে বোঝা যাবে যে আসলে কি হইলো এটা। আচ্ছা, তো এই অবস্থায় কৃমির ডোজ, ভ্যাকসিন এগুলা কি করা আছে?
জি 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 ভাই কিচ্ছু করা নাই, যে দর্শক ভাই লিমিট সে করে নিতে হবে ভাই।
আচ্ছা, প্রতিবেদনের প্রথম বাচ্চা একদম ছোট করে দাম কত টাকা লাস্ট?
এক দুই জোড়া করে দিচ্ছি 45,000 টাকা পিস, একদম সস্তা দামে।
সিঙ্গেলে কি কোনো কথা হবে না,
সিঙ্গালে হলে আলাদাভাবে আলাদা দরদাম করে নিতে হবে ভাই।
আলাদাভাবে কথা বলতে হবে না?
জি গরুর কথা কবে, গরুটার বৈশিষ্ট্য দেখান, সিমটমটা দেখান দর্শক ভাই, এক নজর দেখলে।
সাইড। আচ্ছা, জিনিস যারা চেনে এক নজরেই চেনে, সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
জি
আশিক ভাই প্রতিবেদনের 2 নম্বর সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, এটাও তো বেশ লম্বা সম্বা একটা বাচ্চা।
হ্যাঁ দর্শক ভাইরা দেখান জিনিস, দেখান জিনিসের কথা হবে একদম প্রপারলি বিস্কুট কালার, মাথার ঝুটি, কপালের মাঝখানে গর্ত, মানে মাথার কাছ থেকে আগা পর্যন্ত একদম স্ট্রেট।
আচ্ছা, কালার তো টোটালি এটাও একদম বিস্কুট কালার না? আচ্ছা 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 আচ্ছা, একদম জিনিস দেখলেও কিন্তু ভাই বোঝা যায় একদম যে স্ট্রেট হয়ে আসছে উপর দিয়ে আর কি।
বৈশিষ্ট্য দেখান ভাই, বৈশিষ্ট্য কথা বলে। জি ভাই দেখেন গলাটা কি পরিমাণ শুকনা মরা, গলার চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে।
আচ্ছা, যারা চেনে ভাই তারা এক নজরেই চেনে ভাই।
হ্যাঁ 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 জিনিস এটা 6 মাস প্লাস ভাই।
আচ্ছা, এটা রানিং বয়স কত মাস ভাই? 6 মাস পার করবে না?
জি ভাই জি, প্রথমবার বেশি আছে, 20-25 দিনে বড় হবে এসছে আরো।
প্রথমটাও তো তাই না? আচ্ছা, মানে হালকা একটু কম বেশি হবে যেহেতু।
জি 19-20 আমার অ্যাকুরেট বলা সম্ভব না, আমার কালেকশন করার জিনিস আমি অ্যাকুরেট বলতে পারবো না ভাই।
আচ্ছা, তো এটার একটু ভাই তলাবার থেকে শুরু করে চামড়া টামড়া গুলো একটু দেখাই দেন।
দেখান দর্শক ভাইয়ের জিনিস দেখান, এই যে ভাই, এই যে দেখেন, এই দেখেন, এই দেখছেন, হ্যাঁ জিনিসের কথা কত হবে।
মাশাআল্লাহ, একদম ভাই এগুলো অনেক বড় হবে আসলে, কেবল তো বড় হওয়া শুরু।
এই যে ভাই বিগ বডি জার্সি গাভি হবে, আর বান চারটা দেখেন দর্শক ভাইরা যদি জিনিস চিনে তাহলে আমার কিছু বলা লাগবে না। দেখেন একদম গোলাপি, দেখান দর্শক ভাইরা, দেখছেন?
চারটা বাট একদম চার জায়গায় স্পষ্ট না? মাশাআল্লাহ, এখনই তো ভাই থোপা ধরা পালান একদম।
হ্যাঁ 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 থুপা ধলা পালান, বান চারটা ফাঁক ফাঁক, মানে জাত যে চিনবে সে কথা বলবে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যা থাকা দরকার আর কি। আচ্ছা, এখন এই জিনিস যে হালকা শিরের মানে যে রগের যে ভ্যান পাইপ গুলো হয় না, ওরকম শির হালকা দেখা যায়।
জি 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 জি
তো ভাই এটার রানিং দাম একদম ছোট করে।
জোড়া 1 2 45,000 টাকা পিস,
আচ্ছা, 90 এর জায়গায় একটু জায়গা করে দেওয়া যায় না ভাই জোড়ার উপরে? এটার উপরে জোড়া ধরে
দুইটার উপরে 2000 টাকা কম কোনো কথা চলবে না, 88 ফাইনাল, কিছুই হবে না ভাই।
একদম 88 ফাইনাল, এরপর আর কিছুই হবে না। আচ্ছা, যারাই কিনবে আপনার সাথে কথা বলে বুকিং করে ইনশাল্লাহ নিয়ে নিবে।
ঠিক আছে
আচ্ছা, দুইটাই কোয়ালিটি ফুল বাচ্চা ছিল, সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ। আশিক ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা ভাই, এটা কি কি বলবো বুঝতেছি না, গাভীর মতোই তো অনেকটা বড় সড়ো হয়ে উঠছে একদম।
ভাই, এটা রেডি বকনা, কৃমিনাশক লিভার টনিক জিঙ্ক করা আছে, একদম রেডি বকনা, শর্ট টাইমের মধ্যে হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা না? আচ্ছা, রানিং বয়স এটার কত মাস ভাই?
এটা রানিং বয়স মোটামুটি 15-16 মাস।
আচ্ছা, জার্সির যে বিটগুলা পার্সেন্ট গুলা থাকে এটার মধ্যে দেখি কি মনে হয় আপনার কত পার্সেন্ট আছে?
একদম বিস্কুট কালারের হাই পার্সেন্টের জার্সি। দর্শক ভাইরা দেখান, আমি পার্সেন্ট বললে হবে না, দর্শক ভাইরা বলতে হয় পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। মাথা টাথা মিলায় সবকিছু মিলায় কিন্তু ভাই অনেক কোয়ালিটি সম্পূর্ণই মনে হচ্ছে।
একদম কোয়ালিটি ভাই, অরিজিনাল বাঘাবাড়ি বিটের যে জার্সি বকনা, গলা দেখেছেন ভাই কি মরা শুকনা, কোনো কিছু কমতি নাই ভাই, কোনো কিছু একদম মাথার থেকে মাজা পর্যন্ত কোনো কিছুতে 100-100 বাদে নাই ভাই, একদম।
আচ্ছা আচ্ছা, মাথার দিক থেকে 100-100 বলা যায় না? আচ্ছা, একদম স্ট্রেট হয়ে আসছে। তো দেখি চামড়া টামড়া টান দেন না, দেখি এরপরে কেমন বলে।
দর্শক ভাইরা দেখানে দেখেন, দেখেছেন আমরা ভাঁজ ভাঁজ হয়ে আছে, দেখেন দেখছেন
আর একদম রেডি বাচ্চা, যখন তখন হিটে চলে আসবে না?
জি, কীটনাশক লিভার জিঙ্ক সব করা আছে ভাই।
আচ্ছা, এখন শুধু নিয়ে যাবে, খাবার দিবে, পরিচর্যা নিবে, এর মধ্যে ইনশাল্লাহ একটা ভালো।
জি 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 ভাই, দেখান দর্শক ভাইরা দেখা দেন।
আচ্ছা দেখি তলাবাটের জায়গাগুলো একটু দেখি, বাটমাট থেকে শুরু করে এগুলো।
হ্যাঁ একদম জার্সির যে কোনো কিছু কমতি নাই ভাই, বলেছি না মুখে যারা বলছে কথায় যে আমি পাবি না, দেখেন একদম পেলছি মানে জার্সির অরিজিনাল যে বাট ভাই, দেখেছেন?
আচ্ছা, চারটা তো ভাই একদম পেন্সিল বাট দেখি। আচ্ছা আচ্ছা, আর জায়গাও তো ভাই তলার জায়গা একদম পাতলা,
হ্যাঁ ভাই, জিনিসের কথা কথা হয় ভাই, এই যে ভাই
একদম বলে বলে আসতেছে না?
দেখেন বান চারটা কতদূর ফাঁক ফাঁক, দেখছেন?
আচ্ছা, এগুলো গাভী হলে অনেক বড় পালানের গাভী হবে মনে হয় না?
জি জি ভাই, জি জি।
আচ্ছা, তো ভাই ছোট করে দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন এটা?
গরুটার দাম রাখছি আমি 77,000 টাকা মাত্র।
77,000।
জি 77,000।
কথা বলার জায়গা কি পাবে নাকি একেবারে?
সীমিত সম্মানই করা হবে দর্শক ভাই। গরুর কথা কই ভাই, গরুটা দর্শক ভাইরা দেখান তাহলে বুঝতে পারবে গরুটা।
আচ্ছা, হালকা সম্মানের মতো জায়গাগুলো প্রত্যেকটা বাচ্চাতেই আছে, কথা বলে নিয়ে নিতে পারে ইনশাল্লাহ।
জি জি।
তো এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখেন। 4 নাম্বার সিরিয়ালে একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি ওই রেডি বাচ্চাটা টাইপের মতোই বডি, একদম বড় সড়ো।
এটা বীজ দেয়া আছে ভাই, 1 মাস 5 দিনের বীজ দেয়া আছে, এখনো দাঁত বয়স কিছু হয় নাই।
আচ্ছা আচ্ছা, আর ভাই ক্যামেরাতে কিন্তু ভাই বড় বাচ্চাগুলাকে বড় বোঝানো যায় না,
গরুটা দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখুক।
এগুলা কিনবে ভিডিও কলে ভালোভাবে যাচাই করে।
হ্যাঁ দর্শক ভাইরা ভিডিও কলে দেখেন, মাথা দেখান, কোয়ালিটি বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাইরা, তাহলে বুঝতে পারবেন। দেখেন মাথা কত,
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি পার্সেন্টেজ বলা যায় অনেক ভাই, কান ভর্তি তো দেখি একদম লমে ভরা।
একদম কান ভর্তি লোম, মাথাটা ছোট, চোখ দুইটা বড় বড়, ঢিলা চুকি।
আচ্ছা আচ্ছা, তো এই বীজটা যে দিছে ভাই, এটার সত্যতা কিভাবে যাচাই করবে?
কার্ড আছে আমার কাছে ভাই, কার্ড আছে, জি কার্ড ঢোকে নিতে পারবে।
কার্ড দেখে নিতে পারবে না? আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ব্যবসা তার একদিনের না।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো দীর্ঘদিন যাবত করে আসছেন ভাই, তোলাবাটির একটা দেখি।
জি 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 দেখান ভাই, তো দেখান, দেখেন তলা বার দেখেন, চারটা বার চারটা অনেক দূরে ফাঁক ফাঁক, দেখছেন?
মাশাআল্লাহ, একদম জায়গা তো ভাই বলে বলে আসতেছে মাশাআল্লাহ।
এই যে, জি ভাই, আসলে ঘরের গরু বের হয় না, গরু প্রথম বের হচ্ছে, মানুষজন দেখে একটু লাফালাফি করতে।
আচ্ছা, থোপার মতো একটা ব্যাপার অলরেডি হয়ে গেছে।
দেখান, জি দেখান দর্শক।
আচ্ছা, এটা তো ভাই রেখে দেওয়ার চান্সটাই বেশি, যেহেতু মানে 21 দিনেই তো আবার আসে।
জি ভাই, উলানে উলানে অলরেডি ঝুল ছাড়া শুরু হয়ে গেছে, গা পশম চিকচিকি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক
তো ভাই রেখে দিলে আমার মনে হয় ভাই 21 দিনেই তো আবার হিটে আসে যদি না রাখে সেক্ষেত্রে।
ভাই। জি দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা গরু লালন পালন করে। আর দর্শক ভাই, কোন দর্শক ভাই যদি মনে করে যে আমি রেডি হিসাবে নেবো, তাও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, সেটাই হলো কথা। তো এই অবস্থায় ছোট করে দাম বলে দেন ভাই।
জি এটার দাম রাখছে 1,05,000 টাকা ভাই, একদম পাইকারি দাম।
1,05,000।
জি ভাই,
একটু আলোচনা বা সম্মানী হবে নাকি একেবারেই ফিক্সড?
সীমিত সম্মানই করা হবে দর্শক ভাই। আসলে গরুটাও দেখতে হবে, গরুটাতে কথা বলবে। হ্যাঁ
আচ্ছা, আর ভাই এই বীজ দেওয়া বাচ্চা এই বিষয়ে তো একটু দামটা একটু ভারী ভারী হবে, এটা স্বাভাবিক।
জি ভাই, আমি তো ভাই সীমিত লাভে পাইকারি গরু বেচি। দর্শক ভাইরা গরুর বৈশিষ্ট্য, জাতমান, কোয়ালিটি দেখান।
আচ্ছা, দাম বা বাচ্চা দেখলেও ইনশাল্লাহ সবাই বুঝতে পারবে। সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ।
জি
আসবে প্রতিবেদনের সর্বশেষ বাচ্চা এটা আজকে দেখাবো না, যেহেতু পাঁচটাই দেখাইতে চাইলেন, এটা বডি তো মোটামুটি একদম গাভীর মতোই হয়ে গেছে।
জি ভাই, আজকে সর্বশেষ বাচ্চা ভাই, এটা 6 মাসের প্রেগনেন্ট, দাঁতে দুইটা, প্রথমবার বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, 6 মাসের প্রেগনেন্ট, প্রথমবার বাচ্চা দিবে।
মাথা দেখান, মাথার কথা বলবে, বাঘাবাড়ি অরিজিনাল বাঘাবাড়ি বিটার যে জার্সি, কোনো কিছু কমতি আছে নাকি দর্শক ভাইরা দেখান, কান দুটি দেখান ভাই কতটুক ছাগলের, মানে ছাগলের কানের চেয়েও ছোট ছোট, বিড়ালের কানের সমান সমান।
আচ্ছা আচ্ছা, মানে একদম আর কান কান ভর্তি একদম লম না?
হ্যাঁ দেখান, আর মাথাটা দেখেন একদম ছোট, কপাল মাঝখানে গত, চোখ গুলো দেখেন কত টোল পড়া তাকে বলে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এগুলো দেখলে ভাই যারা চেনে তারা এক নজর দেখলেই বুঝতে পারে।
হ্যাঁ ভাই জিনিসে কথা বলবে ভাই।
আচ্ছা, তো এটাই হলো কথা। তো এটা রানিং প্রেগনেন্ট 6 মাস।
6 মাসের প্রেগনেন্ট, যে ভাই লিবি ডাক্তার লিয়ে আসি চেক দিয়ে লিবে
আচ্ছা, কোনো শিখানো ডাক্তার না, নিজের ডাক্তার?
ভাই। যে টাকা দিয়ে জিনিস কিনবে ব্যবসা একদিনে না, আমরা ওইসব ব্যবসা করে তলার।
আচ্ছা,
আর বান চারটা দেখেন, একটু ক্যামেরাটা ভালো করে ধরে দেখেন ভাই, বান চারটার স্ট্রাকচার নিচে কেমন, স্কোয়ার দেখেন খুব শান্ত ভাই।
একদম চারটা বাট একদম স্কোয়ার না? তলাও তো ভাই মাশাআল্লাহ একদম।
এই যে ভাই তলা ছাড়তেছে, চারটা বান দেখেন কি সুন্দর আর খুবই শান্ত। দর্শক ভাইরা জিনিস দেখান, জিনিসের কথা হয় ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ একদম চারটা বাট একদম চার জায়গায় স্কোয়ার না?
দেখছেন বান চারটা কত দূর ফাঁক ফাঁক, অনেক দূর ফাঁক ফাঁক। জি ভাই,
আচ্ছা, এগুলা গাভী হওয়ার পর ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায়?
এ সর্বনিম্ন ভাই না হলেও 13-14 লিটার দুধ আসবে ভাই সর্বনিম্ন ভাই।
13 থেকে 14-র একটা আইডিয়া জেনুইন না?
দুধ তো এ ভাই মুখে বলা যায় না, গরুর দুধ হবে, আর ওই ভাই গ্যারান্টি দেওয়া যায় না ভাই, আনুমানিক একটা ধারণা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে প্রথম রাউন্ডের গাভী, এগুলো উপরওয়ালার হাতে থাকে। আচ্ছা, ছোট্ট করে দাম বলে দেন ভাই, যেন সাধ্যের মধ্যে থাকে, কেউ যেন কমেন্ট না করে দাম ভারী।
জি ভাই, জি জি, 1,58,000 টাকা দাম,
1,58,000-তে 6 মাসের প্রেগনেন্ট জার্সি,
6 মাসের প্রেগনেন্ট, অরিজিনাল বাঘাবাড়ি বিটের হাই পার্সেন্টেজ জার্সি, প্রথম রাউন্ডের গাভি ভাই।
প্রথম রাউন্ডের গাভী। আর একটু জায়গা করে দেওয়া যায় না ভাই এই প্রেগনেন্ট গাভীটা?
এর আপনি বললেন একদম বলে দেন, আমি বলে দিলাম, আবার যদি জায়গা চান আমার তো কিনা
যতই বলেন ভাই, কাটা কথায় কিন্তু কিনা বেচা হইতে চায় না, সম্মানের জায়গায় কিন্তু চাবেই। এ জায়গা কি হবে এরপর 58-র পরে?
1,56,000 দাম।
56, আরো 2000 লেস, 56 ফাইনাল।
জি ভাই, 56 ফাইনাল।
আচ্ছা, যারাই নিক ইনশাল্লাহ বাস্তবে আসবে, দেখে শুনে তারপরে সংগ্রহ করবে।
অবশ্যই অবশ্যই টাকা দিয়ে জিনিস কিনবে, বাস্তব সরজমিনে আসি সুস্থ সবল আছে কিনা দেখে নিবে।
আচ্ছা, সব 5 পিসই দেখাই ফেলছি, একদম ছোট 6 মাস থেকে শুরু করে 6 মাস প্রেগনেন্ট অব্দি।
জি ভাই,
যারাই নিতে চায় যোগাযোগের প্রয়োজন, যদিও নাম্বার দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
01739747737।
আচ্ছা আচ্ছা
গরু দেখবেন, দেখে বাস্তব সরজমিনে আসি টাকা পয়সা দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের
আর যদি ফোনের মাধ্যমে দেখে নেন তাহলে খামারের নামে অ্যাকাউন্টে টাকা লাগাই দেবেন, আপনার বাসায় গরু পুষায় দেবে, আপনার বাসা পর্যন্ত পুষে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা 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 ভাই, আর আপনাদের প্রোগ্রাম তো আজকেই করতেছি এরকম না, দীর্ঘদিন হয়ে গেল আপনাদের প্রোগ্রাম।
জি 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 ভাই,
তো যারা কিনবেন আসলে কোনো মানে ওইরকম কোনো জায়গা নাই যে ধরা খাবে বা এরকম কোনো জায়গা নেই,
ব্যবসা একদিনের না, আর মোটা
আপনাদেরকে ধরা সম্ভব। এই সপ্তাহে একটু ঝামেলা হলে সামনের সপ্তাহেই ধরা সম্ভব।
ভাই ব্যবসা একদিনের না, ঝামেলা কেন করবো? আমার আপনি যদি একটা ভালো জিনিস দিয়ে আমার থেকে যদি ভালোভাবে নিতে পারেন, আমার ব্যবসা তো রুজিটা বাড়বে।
আচ্ছা জি জি জি, আচ্ছা সেটাই হলো কথা। আর আপনাদের
সেটারই ব্যবসা একদিন, ব্যবসায়িকের ব্যবসা সারা বছর।
আচ্ছা এটাই হলো কথা। তো যারাই নিতে চায় ইনশাল্লাহ থাকা খাওয়ার থেকে শুরু করে সকল কিছু।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, জি এসে দেখে শুনে নিতে পারবেন
আচ্ছা, তো কথা আর বাড়াবো না। সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ, আসলে এই বকনা জার্সি বকনার তো ক্যাটাগরি এখন অনলাইনে দেখি অনেক রকমের।
ভাই। জার্সি গরুর ক্যাটাগরি অনেক রকমের গরুতে কথা কয়, আমার মুখের কথায় গরু নেবে না, জাত মান অন্য গরুর সঙ্গে দেখবেন, দামটা অন্য গরুর সঙ্গে মিলাবেন।
আচ্ছা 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 আচ্ছা
যে আমি মুখে বলছি পাইকারি গরুতে আসলে কি দর্শক ভাইরা দেখবেন,
আচ্ছা আচ্ছা, ওই মুখের কথায় পাগল না হয়ে গরুর দিকে তাকিয়ে কথা বলতে হবে।
হ্যাঁ অন্য গরুর সঙ্গে গরু মিলাবেন, দাম মিলাবেন, তাই আপনি নিজের প্রমাণ নিজে পাওয়া যাবেন।
আচ্ছা আচ্ছা, তো এটাই হলো
অনেকে বলবে এই গরু সেই গরু সেই গরু সেই, দাম বেশি চাই, এইসব তাল বাহানা করে আমাদের মতো ব্যবসায়িকরা আছে।
খুচরা ব্যবসায়ী আর পাইকারি ব্যবসায়ী কোনোদিন এক পাল্লায় মাপা যায় না।
আসলে ব্যবসা, হ্যাঁ ব্যবসা ওইটা না, গরু মিলাবেন আপনি, আপনি নিজে নিজের কাছে বিবেকের প্রশ্ন করেন, গরু মিলাবেন আর দাম মিলাবেন, তাই উত্তর পাবেন।
আচ্ছা, তা তো অনেক সাশ্রয় হবে তুলনামূলক।
অবশ্যই সাশ্রয়, এ পর্যন্ত সাশ্রয় দর্শক ভাইরা দিচ্ছি, এখনো আশা করি সাশ্রয় হতেই হবে।
আচ্ছা, তো আর কথা বাড়ালাম না, নতুন কালেকশনে সামনের সপ্তাহে আসলে কথা হবে নতুন চমক নিয়ে ইনশাল্লাহ।
জি জি, ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।